চাই সবসময় তোমরা ভালো থাকো, ভালো হও, ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে প্রায়ই বলি যে যারা আছে এবছর একটা চেষ্টা করি, যেহেতু এবছর আমাদের একটা সুযোগ আছে, তোমরা বাড়িতে ভালো করে চেষ্টা করবা, ভালো করে পড়বা। আমরা স্যার ম্যাডামরা যা পড়াইছি, মডেল টেস্ট আছে, এবং আমরা নিজেরা তোমাদের প্রতিদিন বিশেষ কোচিং এর মাধ্যমে তোমাদেরকে আমরা পড়াই স্কুলে, এটা মাথায় রাখবা। এবং এ কয়দিনের চেষ্টা, এখানে 21 তারিখ থেকে আজকে যদি 27 তারিখ, আরো আমাদের 21 দিন, প্রায় 20 দিনের মতো সময় আছে। এই 20 দিনে যদি ভালো করে আমরা পড়াশোনা করি, আল্লাহর রহমতে আমরা একটা রেজাল্ট, ভালো রেজাল্ট আসতেও পারে। তোমাদের পড়ার জন্য, তোমাদের ভালোর জন্য অনেক সময় তোমাদের সাথে রাগারাগি করছি এবং মাঝে মধ্যে তোমাদের কি পিটাও দিচ্ছি, ব্যাট দিচ্ছি। তো তোমরা আমার জন্য মনের মধ্যে কোনো কিছু রাখো না। কোনো শিক্ষক অযথায় তার ছাত্রছাত্রীদেরকে শাসন করে না। পৃথিবীতে একমাত্র শিক্ষকরাই অন্যের সন্তানদের সাফল্যে খুশি হয়। পৃথিবীতে একমাত্র শিক্ষকরাই অন্যজনের, অন্য মানুষের কৃতকার্য এবং তাদের সাফল্য এবং তাদের ভালো দিক দেখে খুশি হয়। সমাজে আর কোনো ব্যক্তি নাই যে অন্যের ভালো দেখলে খুশি হয়, একমাত্র শিক্ষকরাই অন্যের ভালো দেখলে।
উদ্যোক্তা হতে পারো, দেশের জন্য তোমরা ভালো উদ্যোক্তা হবে, দেশের মানুষ তোমাদের পিছনে কাজ করবে, অর্থনৈতিক যোগান দিবা, এরকম আশা প্রত্যাশা রেখে তোমাদের লেখাপড়া করতে হবে। তোমাদের যে লেখাপড়ার যে বর্তমানে যে কোয়ালিটি আছে, এই লেখাপড়ার মানটা তোমাকে ধরে রাখতে হবে, আরো বাড়াইতে হবে। দেশে এখন প্রতিযোগিতার যুগ চলছে, এখন হচ্ছে কম্পিটিশনের যুগ। সবাই জানেন যে কে কারতে বেশি লেখাপড়া করতে পারে, কে ভালো জায়গায় সেট হতে পারে। লেখাপড়া করে ভালো কিছু হতে হবে, ভালো কিছু হতে হলে তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবে এবং সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সমাজের মানুষ তোমাদের পিছনে ঘুরবে। যখন নাকি তোমরা ভালো কিছু একটা করবা, অবশ্যই দেখবা তোমাদেরকে মানুষ চিনবে। এখন তোমাদেরকে মানুষ চিনে না। যখন ভালো কিছু, ভালো চাকরি, ভালো কিছু একটা করতে পারবা, তোমাদেরকে মানুষ চিনবে, তোমাদের বাবা মাকে মূল্যায়ন করবে, তোমাদেরকে মূল্যায়ন করবে, গ্রামে ভালো একটা মূল্যায়িত ব্যক্তি হিসাবে পরিচিত লাভ করবে।
Ready, ready, ready.
রব্বুল আলামিন সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়ায়। সর্বপ্রথম সরকার দু আলম তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা 1 লক্ষ মত করে 2,24,000 পয়গম্বর প্রত্যেকের হাদিয়া পৌঁছে দেন। সাহাবা একরাম তাবেঈন সাল্লাল্লাহু সালিম ফিরকাউস কুতুব দরকান হাক্কানি রব্বানি পীর মুরিদগণ মাশায়েখগণ যে যেখানে অন্ধকার কবরে মাওলা প্রত্যেকের আরো হাদিয়া পৌঁছে দিন। ইয়া রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, বিশেষ করে মাওলা আয় আল্লাহ ফাইভের ছাত্র ছাত্রীদের বিদায় অনুষ্ঠানের আল্লাহ যাদের বাবা মা মুরব্বী আত্মীয় স্বজন আল্লাহ মুরব্বীরা অন্ধকার কবরে মাওলা প্রত্যেকের আরো হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ এখানে হাজিরানি মজলিসের আল্লাহ মুরব্বীদের অনেকের বাবা মা আল্লাহ আত্মীয় স্বজন অন্ধকার কবরে মাওলা তাদের কবরে বই হাদিয়া খানা পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি আমাদেরকে নেক হায়াত দান করেন, কামাই রুজিতে বরকত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ ফাইভের ছাত্র ছাত্রীরা আল্লাহ লেখাপড়ায় মনোযোগী হয়ে মাওলা বার্ষিক পরীক্ষায় আল্লাহ ভালো ফল নিয়ে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা এই প্রাথমিক বিদ্যালয়কে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ এখানের শিক্ষক শিক্ষিকাদেরকে মাওলা আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
স্কুলের শিক্ষকবৃন্দ, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ। আসলে আজকে যারা বিদায় দিচ্ছে এটা তাদের একটা ধাপ। তারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ যাবে, ভর্তি হবে, ওইখানে আবার আবার বিদায় দিবে, আবার যখন উচ্চ ডিগ্রি দিবে, ডিগ্রি পাস করে।
আমি।